আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
হিজবুল্লাহর ভূমিকম্প, অত্যাধুনিক অস্ত্র হাতে নেতানিয়াহুর কপালে দুশ্চিন্তার ভাঁজ। ইসরায়েলকে কোণঠাসা করার নতুন ছক, তেহরানের সামরিক সক্ষমতা বৃদ্ধি। আল আকসা মসজিদে পুলিশি নিরাপত্তায় ইসরায়েলিদের অনুপ্রবেশ। এবার মেক্সিকোকে হুমকি দিলেন ট্রাম্প। ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে, অভিযোগ মমতার। জাকার্তায় ড্রোন কোম্পানির ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত বাইশ।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
হিজবুল্লাহর ভূমিকম্প, অত্যাধুনিক অস্ত্র হাতে নেতানিয়াহুর কপালে দুশ্চিন্তার ভাঁজ। লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ তাদের অস্ত্রভাণ্ডারে যুক্ত করেছে এক নতুন, অত্যাধুনিক এবং অত্যন্ত বিধ্বংসী সামরিক সরঞ্জাম। এই খবর প্রকাশে আসার পরই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কপালে নতুন করে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে। সামরিক বিশেষজ্ঞরা এই ঘটনাকে ইসরায়েলের নিরাপত্তার জন্য এক গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হিসেবে দেখছেন। হিজবুল্লাহর এই নতুন অস্ত্র কি? বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী গোষ্ঠীটি ইরান সমর্থিত বেশ কিছু নির্ভুল নির্দেশক ক্ষেপণাস্ত্র, প্রিসিশন গাইডেড মিসাইলস এবং উন্নত ড্রোন প্রযুক্তি হাতে পেয়েছে। পিজিএমগুলো ইসরায়েলের অভ্যন্তরের অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। বিশেষত ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে ভেদ করার মতো ক্ষমতাও তাদের থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। হিজবুল্লাহর নেতারা গর্ব করে বলছেন, তাদের এই নতুন সামরিক শক্তি ইসরায়েলের যে কোনো আক্রমণকে অকল্পনীয় ব্যয়ে প্রতিহত করতে প্রস্তুত। হিজবুল্লাহর এই সামরিক উত্থান ইসরায়েলি প্রতিরক্ষা কর্মকর্তাদের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু জরুরি ভিত্তিতে সামরিক ও নিরাপত্তা বিষয়ক মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছেন। তেল আবিবের রাজনৈতিক মহল মনে করছে, হিজবুল্লাহ যদি এই পিজিএম ব্যবহার করে তবে সেটি হবে দু হাজার ছয় সালের যুদ্ধের পর সবচেয়ে বড় সামরিক হুমকি। নেতানিয়াহু তার প্রতিক্রিয়ায় কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমরা আমাদের সীমান্ত রক্ষা করতে এবং আমাদের নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে যে কোনো মূল্যে প্রস্তুত। হিজবুল্লাহর প্রতিটি পদক্ষেপের কড়া জবাব দেওয়া হবে। তবে সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই নতুন ক্ষেপণাস্ত্রের উপস্থিতি নেতানিয়াহুকে লেবাননে যে কোনো সামরিক অভিযান চালানোর আগে দ্বিতীয়বার ভাবতে বাধ্য করবে। এই উত্তেজনা শুধু আঞ্চলিক নয়, আন্তর্জাতিক স্তরেও প্রভাব ফেলছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন উভয় পক্ষই সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছে। তবে ইরান এই সামরিক সক্ষমতা বৃদ্ধিতে সমর্থন জুগিয়ে চলেছে। সব মিলিয়ে উত্তর ইসরায়েল এবং দক্ষিণ লেবাননের সীমান্তরেখা এখন এক নতুন সংঘাতের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সামরিক শক্তি ভারসাম্যের এই পরিবর্তন মধ্যপ্রাচ্যের আগামী দিনের ভূ রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে নিয়ে যায় সেদিকেই নজর রাখছে গোটা বিশ্ব।
ইসরায়েলকে কোণঠাসা করার নতুন ছক, তেহরানের সামরিক সক্ষমতা বৃদ্ধি। এক নতুন সামরিক ও কৌশলগত সমীকরণের জন্ম দিতে চলেছে ইরান, যা সরাসরি ইসরায়েলকে লক্ষ্য করে সাজানো হয়েছে। তেহরানের সামরিক সক্ষমতা বৃদ্ধি এবং সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির নতুন পরিকল্পনার বিস্তারিত থাকছে আমাদের আজকের ভিডিওতে। মধ্যপ্রাচ্যে সংঘাতের আবহ ক্রমশ ঘন হচ্ছে, কারণ ইসরায়েলকে কৌশলগতভাবে কোণঠাসা করার জন্য এক নতুন এবং বহুমাত্রিক পরিকল্পনা সাজিয়েছেন ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনি। এই পরিকল্পনার মূল ভিত্তি হল দেশের সামরিক ও প্রযুক্তিগত সক্ষমতাকে অভূতপূর্ব মাত্রায় বৃদ্ধি করা। ইরান তার ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের পাল্লা এবং নির্ভুলতা ব্যাপক হারে বাড়াচ্ছে। ইসরায়েলের যে কোনো প্রান্তে আঘাত হানার ক্ষমতা নিশ্চিত করতে শাহাব, ফাত্তা ও সেজ্জিলের মতো অত্যাধুনিক মিসাইলগুলির উৎপাদন ও পরীক্ষা দ্রুত গতিতে চলছে। এই মিসাইলগুলি ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাতে সক্ষম বলে তেহরান দাবি করছে। অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স বা প্রতিরোধ অক্ষের মাধ্যমে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হাউতি গোষ্ঠী এবং ইরাক ও সিরিয়ার শিয়া মিলিশিয়াদের সামরিক সহায়তা ও প্রযুক্তিগত প্রশিক্ষণ আরও বাড়ানো হচ্ছে। খামেনির কৌশল হল সরাসরি সংঘাতে না গিয়ে এই আঞ্চলিক মিত্রদের মাধ্যমে ইসরায়েলকে একযোগে একাধিক ফ্রন্টে ব্যস্ত রাখা। বিশেষ করে হিজবুল্লাহকে লেবানন ইসরায়েল সীমান্তে সবচেয়ে বড় হুমকি হিসেবে প্রস্তুত করা হচ্ছে। ইরান এখন বিশ্বের অন্যতম বৃহৎ ড্রোন প্রস্তুতকারক দেশ। স্বল্প মূল্যের কিন্তু অত্যন্ত কার্যকর শাহিদ সিরিজের ড্রোনগুলি ইসরায়েলের আকাশসীমায় অনুপ্রবেশ এবং সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য উন্নত করা হচ্ছে। এই ড্রোনগুলি একই সঙ্গে নজরদারি এবং আক্রমণে ব্যবহার করার সক্ষমতা তৈরি করছে ইরান। বিশ্লেষকদের মতে, খামেনির এই পরিকল্পনা কেবল সামরিক সক্ষমতা বাড়ানো নয়, এর লক্ষ্য হল ইসরায়েলকে একটি ডুয়াল হুমকির মুখে ঠেলে দেওয়া। একদিকে সরাসরি ক্ষেপণাস্ত্র হুমকি, অন্যদিকে আঞ্চলিক প্রক্সিদের দিয়ে দীর্ঘমেয়াদী ও কষ্টদায়ক সংঘাত জিয়ে রাখা। তেহরানের এই উদ্যোগ নিঃসন্দেহে মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলবে। বিশ্ব শক্তিগুলি এই উত্তেজনার পারদ কমানোর জন্য কী পদক্ষেপ নেয়, এখন সেদিকেই নজর থাকবে। আল আকসা মসজিদে পুলিশের নিরাপত্তায় ইসরায়েলিদের অনুপ্রবেশ। অধিকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদে মঙ্গলবার নয় ডিসেম্বর একশো বিরাশি জন অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারী জোরপূর্বক প্রবেশ করেছে বলে জানিয়েছে ফিলিস্তিনি প্রশাসন। জেরুজালেমের প্রাদেশিক প্রশাসন এক বিবৃতিতে জানিয়েছে, সকাল ও সন্ধ্যায় দুই দফায় বসতি স্থাপনকারীরা জোরপূর্বক মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করে এবং ইসরায়েলি পুলিশের সুরক্ষায় কমপ্লেক্সের ডোম অব the রকের কাছে তালমুদিক আচার পালন করে। প্রাদেশিক প্রশাসন আরও উল্লেখ করেছে, ইসরায়েলি কর্তৃপক্ষ পরিচালিত একটি গেট দিয়ে সাতশো অষ্টআশি জন বিদেশি পর্যটক মসজিদে প্রবেশ করেছেন। সরকারি পরিসংখ্যান অনুযায়ী নভেম্বর মাসে চার হাজার দুশো ছেষট্টি জন অবৈধ বসতি স্থাপনকারী এবং প্রায় পনেরো হাজার বিদেশি পর্যটক এই মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করেন। আল আকসা মসজিদ মুসলিমদের জন্য বিশ্বের তৃতীয় পবিত্র স্থান। ইহুদিরও এই এলাকাটিকে টেম্পল মাউন্ট বলে। তারা দাবি করে প্রাচীনকালে এই স্থানে দুটি ইহুদি মন্দির ছিল।
ইসরায়েল উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েলি যুদ্ধের সময় পূর্ব জেরুজালেম দখল করে নেয়, যেখানে আল আকসা মসজিদ অবস্থিত। পরে উনিশশো আশি সালে তারা পুরো শহরটিকে নিজেদের সাথে সংযুক্ত করে নেয়, তবে আন্তর্জাতিক সম্প্রদায় এর কখনোই স্বীকৃতি দেয়নি। এবার মেক্সিকোকে হুমকি দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মেক্সিকোর বিরুদ্ধে দীর্ঘদিনের পানি চুক্তি লঙ্ঘন করে অভিযোগ তুলে দেশটির ওপর পাঁচ শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। সোমবার আট ডিসেম্বর নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া এক বিবৃতিতে তিনি এই সতর্কবার্তা দেন। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র মেক্সিকোর বিদ্যমান পানি চুক্তি অনুযায়ী মেক্সিকোকে মেক্সিকোর ইসরায়েলকে যুক্তরাষ্ট্রকে বিপুল পরিমাণে পানি সরবরাহ করার কথা, যা দীর্ঘদিন ধরে পালন করা হচ্ছে না। এর ফলে টেক্সাস অঙ্গরাজ্যের ফসল ও পশুপালন মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। তিনি দাবি করেন, গত পাঁচ বছরে মেক্সিকো যুক্তরাষ্ট্রের কাছে আট লাখ একর ফুটেরও বেশি পানি বকেয়া রেখেছে, যা নিয়ে বারবার তাগাদা দেওয়া হলেও কোনো সাড়া মেলেনি। ট্রাম্প বলেন, একত্রিশে ডিসেম্বরের মধ্যে মেক্সিকোকে কমপক্ষে সাত লাখ একর ফুট পানি ছাড়তে হবে এবং বাকি অংশ দ্রুত দিতে হবে। কিন্তু এখনও পর্যন্ত মেক্সিকো কোনো ধরনের পদক্ষেপ নেয়নি, যা আমাদের কৃষকদের প্রতি ভয়ঙ্কর অন্যায়। তিনি আরও বলেন, পরিস্থিতি একইভাবে চলতে থাকলে মেক্সিকোর ওপর পাঁচ শতাংশ শুল্ক আরোপের জন্য প্রয়োজনীয় নথি তিনি ইতিমধ্যে অনুমোদন করেছেন। যদি মেক্সিকো অবিলম্বে পানি ছেড়ে না দেয়, তাহলে আমরা এই শুল্ক আরোপ করব। ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে বলে অভিযোগ মমতার। ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় সীমান্তরক্ষী ভয় বিএসএফ এর প্রতি ইঙ্গিত করে তিনি বলেছেন, ভারত বাংলাদেশ সীমান্তে যা করা হচ্ছে তা বাড়াবাড়ি। সোমবার পশ্চিমবঙ্গের রাজ্যের কোচবিহারে স্থানীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে তিনি এসব কথা বলেন। খবর the Indian এক্সপ্রেসের। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে। আমি রাজ্য পুলিশকে বলবো, ভয় পাবেন না, একটু সক্রিয় হন, নাকা অপারেশনের ওপর জোর দিতে হবে। বাসিন্দাদের ওপর হয়রানির অভিযোগ করে তিনি বলেন, কোচবিহার একটি সীমান্ত জেলা, সীমান্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে হবে, কোনো বাড়াবাড়ি সহ্য করা হবে না। কেউ বাংলা বলেই সে বাংলাদেশি হয় না, বাংলাদেশ আনিয়শ্রূপমায়া সময়েসেই বাংলাদেশি হয় না, বাংলাদেশও একটি দেশ এবং পশ্চিমবঙ্গ একটি রাজ্য। মমতা বলেন, উত্তরপ্রদেশের অনেকে উর্দু বলেন, পাকিস্তানিরা উর্দু বলেন। পাকিস্তানেও একটি পাঞ্জাব আছে, ভারতেও পাঞ্জাব আছে, দুই পাশের বাসিন্দা পাঞ্জাবি বলেন। বাংলার বাসিন্দাদের হয়রানি করা হচ্ছে। জাকার্তায় ড্রোন কোম্পানির ভবনে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, নিহত বাইশ জন। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় একটি ভবনে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে অন্তত বাইশ জনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার নয় ডিসেম্বর দুপুরে জাকার্তার কেমারন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ভবনটিতে ড্রোন বানানো হতো। খবর মাইন্স এপি। ভয়ঙ্কর ওই অগ্নিকাণ্ডে অন্তত সাতজন পুরুষ এবং পনেরো জন মহিলার মারা গেছেন। নিহতদের মাঝে একজন গর্ভবতী মহিলা রয়েছেন। এমন আগুন কিভাবে লেগেছে তা নিয়ে তদন্ত চলছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। দেশের দমকল কর্মকর্তারা জানান, ভবনের প্রথম তলায় সংরক্ষণ ও পরীক্ষা কাজে ব্যবহৃত ড্রোন ব্যাটারিতে স্পার্কিং থেকে আগুনের সূত্রপাত হয় বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পুরো ভবনে। ঘটনাস্থলে উনত্রিশটি ফায়ার ট্রাক ও একশো জন কর্মী আগুন নেভানোর কাজে অংশ নেন। তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে।
অগ্নিকাণ্ডের সময় ভবনের অনেক কর্মী দুপুরের খাবারে বাইরে ছিলেন, তবে ভবনের ভিতরে থাকা উনিশ জন ছাদে উঠে গিয়ে প্রাণে বাঁচেন। তাদের উদ্ধার করতে ফায়ার সার্ভিসের কর্মীরা জরুরি মই ব্যবহার করে একে একে নিচে নামিয়ে আনেন। ঘন কালো ধোঁয়ার কারণে কয়েকজন শ্বাসকষ্টে ভুগলেও সবাইকে জীবিত উদ্ধার করা হয়। দুর্ঘটনায় নিহতদের মরদেহ পূর্ব জেরুজালেমের পুলিশের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অগ্নিকাণ্ড ভবনটি ড্রোন টেকনোলজি সরবরাহকারী টেরা ড্রোন ইন্দোনেশিয়ার বিক্রয় এবং সংরক্ষণ অফিস হিসেবে ব্যবহৃত হতো। কোম্পানিটি নির্মাণ, খনন, তেল, গ্যাস, অবসর, কৃষি ও শহর পরিকল্পনা সহ বিভিন্ন শিল্পক্ষেত্রে ড্রোন সেবা দিয়ে থাকে। পুলিশ ও দমকল কর্তৃপক্ষ আগুন লাগার সঠিক কারণ তদন্ত করছে। স্থানীয় টেলিভিশনে ঘটনাস্থলে থাকা একজন বলেন, হঠাৎ ব্যাটারি শর্ট সার্কিট হয়ে বিস্ফোরণ ঘটে। আমরা উপরের তলার কয়েকজন ছাদে উঠে গিয়ে বাঁচার চেষ্টা করি।